হ্যালো ভিউয়ার্স, যারা ক্লাস টেনে পড়ছো আজকে তাদের আমি বাংলার যে তোমাদের কবিতাটা রয়েছে আয় আরো বেঁধে বেঁধে থাকি, সেটা আজকে তোমাদের ভালো করে পড়িয়ে এবং বুঝিয়ে দেবো। তাই তোমরা কিন্তু আমার এই পড়ানো বা ভিডিও চলাকালীন অবশ্যই তোমাদের বইটা খুলে বসবে এবং পড়াটা ভালো করে দেখে নেবে। দেখো, আয় আরো বেঁধে বেঁধে থাকি লেখক হচ্ছে শঙ্খ ঘোষ, ঠিক আছে? এবং এই কবিতাটা কোথা থেকে নেওয়া হয়েছে উৎসটা কিন্তু ভালো করে তোমাদের দেখতে হবে। উৎস দেখে নাও, কবি শঙ্খ ঘোষ রচিত আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটির মূল কাব্যগ্রন্থ জলই পাষাণ হয়ে আছে। তো এখান থেকে কিন্তু এই কবিতাটা নেওয়া হয়েছে, মনে রাখবে। এই কবিতাটা পড়ার আগে তোমাদের কিছু কথা আমি বলি। এই যে কবি শঙ্খ ঘোষ আয় আরো বেঁধে বেঁধে থাকি, এই যে কবিতাটা যে টাইটেল যেটা বলতে পারো হেডলাইন, এই কবিতাটার নামকরণের মাধ্যমে কবি কি মানে বলতে চেয়েছেন সেটা আগে আমরা একবার শুনে নিই, ঠিক আছে? বলতে সাধারণ মানুষ আজ এক ভয়াবহ প্রতিকূল পরিস্থিতির শিকার। সাম্রাজ্যবাদী শাসক ও তাদের বংশবদ বিভিন্ন অশুভ শক্তি নিজেদের স্বার্থ চরিতার্থ করতে গিয়ে এক সামাজিক অস্থিরতার জন্ম দিয়েছে। তাই মানুষের চারিদিকে আজ নানান বিপন্নতা, মানুষ বড় অসহায়, তাই বেঁচে থাকার যেন কোনো পথ নেই। এত হতাশার মাঝে বাঁচার একটাই পথ, তা হলো সংবদ্ধতা, ঠিক আছে? এই ক্ষয়ে যাওয়া সমাজে সাধারণ মানুষের কোনো ইতিহাস নেই, যদিও বা থেকে থাকে তবে তা সাম্রাজ্যবাদী শক্তির কাছে পদনত হওয়ার ইতিহাস। অর্থাৎ তোমরা দেখবে যে যে সমস্ত মানুষ সাধারণ ছিল তাদের কি কোনো ইতিহাস তোমরা জানতে পেরেছো? সেটা কিন্তু জানা সম্ভব না। জানা গেছে কোনগুলো, যেগুলো সাম্রাজ্যবাদী শক্তি, তাদের কিভাবে পদনত হয়েছিল তারা, সেগুলো কিন্তু জানা যায়, তাই না? রাজরাজাদের কথা যেগুলো জানা যায়, কিন্তু সাধারণ মানুষের কথা কি জানা যায়? সেটা কিন্তু জানা যায় না, ঠিক আছে? কিন্তু এত সব প্রতিকূল ও নেতিবাচক পরিস্থিতির মধ্যেও কিছু মানুষ এখনো তাদের শুভ বুদ্ধি, বিবেকবোধ বিসর্জন কিন্তু তারা এখনো দেয়নি। কবি তাদের ঐক্যবদ্ধ হতে আহ্বান জানিয়েছেন, অর্থাৎ এক হতে বলছেন, জোটবদ্ধ হতে বলছেন। তারা যদি আরো সংঘবদ্ধভাবে থাকেন তবে সাম্রাজ্যবাদী শক্তির পরাজয় অসম্ভাব্যী। মানে বাইরে যারা আহ বিদেশি যেগুলো, তারা কিন্তু হারবেই, তারা হারবেই যদি সবাই সংঘবদ্ধ হয়। কবি শঙ্খ ঘোষ তার কবিতার মাধ্যমে মানুষের কাছে এই বার্তাটাই পৌঁছে দিতে চেয়েছেন যে প্রতিকূলতা, অসহায়তা, বঞ্চনা ও সংশয়ের মাঝেও সংবদ্ধ হতে হবে, কারণ একতা, সম্প্রীতি এবং সম্মিলিত শক্তির কাছে উদ্ধত শক্তিকে নতজানু হতেই হয়। একতা, সম্প্রীতি এবং সম্মিলিত শক্তি, এই তিনটে যদি এক হয়ে থাকে না, সেখানে কোনো শক্তি জিততে পারে না, হার তাকে মানতেই হয়। এটাই সভ্যতার ইতিহাস এবং এটাই বাস্তব। তাহলে কবি কিন্তু এই কবিতার মাধ্যমে এগুলোই আমাদের বলতে চেয়েছেন। আরো ভালো করে আমরা বুঝতে পারবো যখন কবিতাটা আমরা পড়বো। তো চলো শুরু করছি। আমাদের ডান পাশে ধস, আমাদের বায়ে গিরিখাত, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ, আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব না নাকি? আমাদের পথ নেই আর, আয় আরো বেঁধে বেঁধে থাকি। তাহলে এই যে ততটুকু আমি পড়লাম, এখানে বারবারই রয়েছে আমাদের। এই আমাদের বলতে কবি কি বুঝিয়েছেন?
বলছে যে দেশকালের সীমা অতিক্রম করে সাম্রাজ্যবাদী ও হানাদারি শত্রুর হাতে আক্রান্ত সাধারণ মানুষদেরকে এখানে আমাদের হিসেবে বুঝিয়েছেন। তাহলে আমাদের বলতে সেই সমস্ত মানুষদের বুঝিয়েছেন যারা কিনা সেই সময়কার সীমা অতিক্রম করে সাম্রাজ্যবাদী ও হানাদারি শত্রুদের হাতে আক্রান্ত হয়েছিল, সেই সমস্ত মানুষদের কথাই কিন্তু এখানে বলা হয়েছে। অর্থাৎ যারা সাম্রাজ্যবাদী ও হানাদারি শত্রুর হাতে আক্রমণ হয়েছিল সেই সমস্ত মানুষদের কথাই এখানে আমাদের হিসেবে কবি বলতে চাইছে। ঠিক আছে? ডান পাশে ধস বায়ে গিরিখাত, এটা বলতে কি বলছে? ডান পাশে ধস ও বায়ে গিরিখাত বলতে কবি বলছেন যে মানুষের পদে পদে বিপদ এবং পতনের আশঙ্কা। বোঝা গেল? ধস তো তোমরা জানোই, যেগুলো মাটি ভেঙে ভেঙে পড়ে জলের ইয়েতে, তো সেটাই যে পদে পদে বিপদের কথাটাকেই কবি এইভাবে বুঝিয়েছেন যে ডান পাশে ধস আর বায়ে গিরিখাত, খাল আর কি। বোঝা গেল? তারপরে বলছে আমাদের মাথায় বোমারু। বোমারুটা কি? না, যুদ্ধবাজ সাম্রাজ্যবাদী শক্তি যেমন বোমারু বিমান থেকে অতর্কিতে আক্রমণ চালায়, তেমনি আচমকা আক্রমণে মানুষের জীবন আজ বিপন্ন। বোঝা গেল? তাহলে বোমারি মানে বোমারুটা কি? না, বোমারু হচ্ছে বিমান থেকে অতর্কিতে আক্রমণ চালায়, একটা বলতে পারো, অর্থাৎ মাথায় বোম ফেলার ব্যাপারটা আর কি। পায়ে পায়ে হিমানির বাঁধ। হিমানির বাঁধটা কি? না বলছে মানুষের প্রতি পদক্ষেপে বোঝানো হয়েছে এই পায়ে পায়ে হিমানির বাঁধ, মানে অর্থাৎ মানুষের চলার পথে নানান প্রতিকূলতা সৃষ্টি হচ্ছে, ঠিক আছে, যেটা প্রতি মুহূর্তে বরফের দেয়ালের মতোই বাধা হয়ে দাঁড়ায়, হিমানির বাঁধ সেটাই আর কি, ঠিক আছে, মানে বরফের বাঁধ পায়ে পায়ে মানুষের, অর্থাৎ পদে পদে বাধা। আমাদের ঘর গেছে উড়ে, ঘর নেই। আমাদের শিশুদের সব, অর্থাৎ শিশুদের সব বলতে মৃতদেহ ছড়ানো রয়েছে কাছে দূরে, বাচ্চা শিশুগুলো মরে চারিদিকে পড়ে রয়েছে। আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? মানে এইভাবে কি আমরাও মরে যাব? আমাদের পথ নেই আর, আয় আরো বেঁধে বেঁধে থাকি। অর্থাৎ এখন মানুষ পৃথিবীতে বড় অসহায়, নিরুপায়। তো সেই অসহায় নিরুপায় হয়ে এই স্লোগানটা দিচ্ছে যে সবাই মিলে এসো আমরা জোটবদ্ধ হয়ে থাকি, তা সবাই মিলে যেন এই বিপদটাকে আমরা রক্ষা করতে পারি, ঠিক আছে। অর্থাৎ খারাপ দুর্যোগ, খারাপ পরিস্থিতি যদি আসে, একটা মানুষের কীরকম পরিস্থিতি হতে পারে, সেই সবটাই কিন্তু কবি এই কবিতার মাধ্যমে তুলে ধরেছে। তারপর আমাদের ইতিহাস নেই, অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি বারো মাস, পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, কিছুই কোথাও যদি নেই তবু তো কজন আছে বাকি, মানে আছি বাকি, আয় আরো হাতে হাত রেখে আয় আরো বেঁধে বেঁধে থাকি। তো এখানে কি বলছে? বলছে বিশ্বব্যাপী পথহারা সাম্রাজ্যবাদী শক্তির দ্বারা শোষিত অসহায় মানুষের জীবনের ইতিহাস কোথাও কিন্তু সঠিকভাবে লেখা নেই, আর হলেও সেটা অস্পষ্ট। সেই ইতিহাস অনিয়ন্ত্রিত হয় ওই শাসকদের হাতেই। তাই তাদের বাস্তব অবস্থা বিশ্বের দর্পণে কিন্তু কখনোই প্রতিফলিত হয় না, তাই না? তাদের কোনো কথাই কিন্তু কেউ জানতে পারে না। আবরণের আড়ালেই থেকে যায় তাদের চাওয়া পাওয়া। তারা চিরভিখারি, মানসিকভাবে মৃত এই মানুষগুলোর কাছে পৃথিবীর অস্তিত্ব কিন্তু পৃথিবীর অস্তিত্বটাই জীবন মৃত। বিশ্বব্যাপী এই অসহায় মানুষগুলোর আক্ষেপ, তাদের কথা কেউ জানে না। তারা অসহায়ের মতো দৌড়ে দৌড়ে ঘুরে বেড়ায়, অর্থাৎ এই দুয়ারে ওই দুয়ারে ঘুরে বেড়ায়। এই তীব্র হতাশার মাঝেও তারা প্রতিরোধের স্বপ্ন দেখে, সীমিত শক্তি নিয়ে হাতে হাত রেখে ঐক্যবদ্ধতার অঙ্গীকার করে। বৃহত্তর প্রতিবাদের বীজ বপনের ডাক আজও তারা দিয়ে চলেছে। অর্থাৎ এখানে বলতে চাইছে যে সবাই তো মরে যায়নি, কেউ কেউ তো এখনো আছি। তো তারা যদি হাতে হাত বেঁধে বা হাতে হাত রেখে জোটবদ্ধ হয়ে থাকে, বোঝা গেল কবিতাটা। এইভাবে সবাইকে জোটবদ্ধ হতে বলছে, যাতে জোটবদ্ধ হয়ে প্রতিবাদের আর কি বীজ বপনের ডাক তারা দিচ্ছে। বোঝা গেল? খুব সুন্দর একটা কবিতা, আয় আরো বেঁধে বেঁধে থাকি। তো এই হলো কবিতার পুরোটা মানে, ঠিক আছে? আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো, ঠিক আছে? অনেকেরই হয়তো প্রথম থেকে না শুনলে ভালো লাগবে না, তাই আমি বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? তো এই হলো কবিতার বিষয়বস্তু। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি কোনো মানে কোনো অসুবিধা হয় অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। নেক্সট ভিডিওতে এর সাজেশন প্রশ্নোত্তর পেয়ে যাবে, ঠিক আছে? তো আজকে এখানে।